আসসালামু আলাইকুম। পুলিশের TA ও DA বিল কিভাবে সাবমিট করতে হয় তার একটি টিউটোরিয়াল নিয়ে আসি আমি কনস্টেবল জসিমউদ্দিন, ইন্ডাস্ট্রিয়াল পুলিশ 5, ময়মনসিংহ থেকে। প্রথমত আমাদের একটি কিলো সিসি সেটা নিলাম, নেওয়ার পর কিলো সিসি TA ছবি তুলতে হবে। এই যে এভাবে সুন্দর করে আমরা একটা ছবি তুললাম। সিসির যদি প্রথম পৃষ্ঠার আপনার নাম থাকে তো আপনার দ্বিতীয় পৃষ্ঠা উঠাতে হবে না, আর প্রথম পৃষ্ঠার যদি নাম না থাকে দ্বিতীয় পৃষ্ঠা থাকে তাহলে দ্বিতীয় পৃষ্ঠাটাও আমাদের ছবি তুলে নিতে হবে। আমি দুই পৃষ্ঠার ছবি তুলে নিলাম। দুই পৃষ্ঠার ছবি তুলে নেওয়ার পর আমাদের দ্বিতীয় ধাপ হলো ক্যাম স্ক্যানার। এই যে ক্যাম স্ক্যানারটা, এই ক্যাম স্ক্যানারটা আমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নেব। ক্যাম স্ক্যানার থেকে আমরা প্রথমত পিকগুলোকে নিয়ে এডিট করে পিডিএফ বানাবো। আমি অলরেডি পিডিএফটা তৈরি করে ফেলছি। পিডিএফটা তৈরি করে ফেলে আমি সিলেকশন করে দেখলাম, এই যে পিডিএফটা তৈরি করার পর আমি এখন সরাসরি আইবাসে চলে যাব। তো যে কোনো একটা ব্রাউজার থেকে আইবাসে চলে যাব আমরা। আইবাস প্লাসে চলে যাব। প্রথম যে ওয়েবসাইট থাকবে সেটি ক্লিক করব। ক্লিক করার পর নিচের দিকে দেখবেন যে register yourself TAD staff log in, আমরা TA DA staff log ইনে ক্লিক করব। TA DA staff log ইনে ক্লিক করার পর ন্যাশনাল আইডি, আমার ন্যাশনাল আইডি আমি দিলাম 420।
পার্সোনাল ইনফরমেশন স্কিপ করে
পরবর্তী ধাপে লগ ইনের জন্য আপনার মোবাইলে প্রেরিত 4 সংখ্যার ভেরিফিকেশন নং এন্ট্রি দিতে হবে। ওকে, ভেরিফিকেশন কোড এই যে আমাদের চলে আসছে। চলে আসার পর এই যে আমার নাম জসিমউদ্দিন চলে আসছে এখানে। এখন কিলো সিসিটা হলো আমাদের সরকারি গাড়ি, তো এখানে অনলি DA হবে, অনলি DA। আর এখানে ট্যুর টাইপ আছে ট্রাভেল, ট্রান্সফার। তো আমরা ট্রাভেল করছি, কিলো সিসি ট্রাভেল করছি। আর <clears throat> made of transport air বা আদার্স। আর অ্যালাউন্স অ্যাপ্লিকেশন ফর, এখানে হবে আমাদের অনলি DA। অনলি DA দেওয়ার পর ডেট অ্যান্ড টাইম, তো এটা আমরা কয় তারিখে ডিউটিটা করেছি, 12/11/24। তো সিসি দেখে দেখে আমরা পূরণ করতেছি 12 তারিখ 11 মাস 2024। কয়টার দিকে আমরা রওনা হয়েছি? 18:55, 18:55। তো কোন জায়গা থেকে লোকেশনটা কোথায়, লোকেশনটা কোন জায়গা থেকে আমরা রওনা হয়েছি? আমাদের লাইনটা হলো ময়মনসিংহ ভালুকা, ময়মনসিংহ ভালুকা থেকে আমরা রওনা হয়েছি। ময়মনসিংহ ভালুকা থেকে রওনা হওয়ার পর অ্যারিভাল মানে কখন যে ওই স্থানে আমরা পৌঁছাইলাম, আমাদের গন্তব্যস্থল সেখানে যে আমরা কখন পৌঁছাইলাম। তাহলে তারিখটা হলো ওই ডেটই হবে, তারিখটাই হবে 12 তারিখটা, 12/11/2024। টাইম কয়টার দিকে আমরা পৌঁছেছি, আমরা সিসিতে আমাদের লেখা আছে আমাদের গন্তব্যস্থল হলো ফুলবাড়িয়া। তো ফুলবাড়িয়া আমরা কয়টার দিকে যা পৌঁছালাম, তো আনুমানিক 1 ঘন্টা 10 মিনিটের মতো লাগছে। তার মানে 18টা 55 থেকে রওনা দিচ্ছি, তো 20টা নাগাদ আমরা আনুমানিক 20টার নাগাদ আমরা সেখানে যে গন্তব্যস্থলে যে আমরা পৌঁছালাম। গন্তব্যস্থলটা লোকেশনটা দিবেন, লোকেশনটা হলো ময়মনসিংহ ফুলবাড়িয়াতে আমরা যে পৌঁছালাম, 1 ঘন্টা 10 মিনিটে যে পৌঁছালাম সেখানে। তার পারপোজটা হলো নিচের দিকে স্ক্রল করবেন, সিলেক্ট পারপোজ, এই অ্যারো চিহ্ন নিচের দিকে টাচ করবেন। এখানে দেওয়া আছে travel for edit for CAG, travel for carrying important official documents, travel for internal, তারপর নানান ভিন্ন ধরনের দেওয়া আছে, travel for training, travel for transfer. তো আমরা হলো কিলো ডিউটি করেছি, কিলো ডিউটি দিয়ে দেওয়ার উদ্দেশ্য এখানে হলো আদারে সিলেক্ট করতে হবে। আদারে সিলেক্ট করলাম, এখানে লিখে দিব নাইট কিলো ডিউটি, ওকে করে দিলাম। ওকে করে দেওয়ার পর এখানে আমরা অ্যাড করে দেবো, মানে আমাদের যাওয়ারটা এটা আমরা আমাদের গন্তব্যস্থলে পৌঁছালাম সেইটার টাইম দিলাম। আবার প্রথম থেকে আমাদের শুরু করতে হবে যে অ্যালাউন্স অ্যাপ্লিকেশন ফর, এখানে আবার অনলি দিয়ে আবার আমরা 18টা 55 12 তারিখে 18টা 55 আমরা রওনা দিচ্ছি, 12 তারিখ 20টায়, মানে 8টা নাগাদ আমরা সেখান থেকে পৌঁছালাম। এখন সারা রাত ডিউটি করার পর আমরা এখন ব্যাক করবো আমাদের লাইনে। ব্যাক করতে হলে নাইট ডিউটি করলে আমরা কয় তারিখে পরে সেটা 13 তারিখ, 12টার পরে 13 তারিখ, 13/11/2024। কয়টার দিকে আমরা সেখান থেকে এই সেই ফুলবাড়ি থেকে আমরা কয়টার দিকে রওনা দিলাম, 05:00, 5টা থেকে ফুলবাড়ি থেকে রওনা দিচ্ছি, ময়মনসিংহ ফুলবাড়িয়া। এখন কয় তারিখ, 13 তারিখ 11/11/2024, 6টায় আমাদের হাজির করছে, 6টা 10। সিলেক্ট লোকেশন আমাদের ময়মনসিংহ ভালুকা। আবার পারপোজ তারপর আবার অ্যারো চিহ্ন নিচের দিকে আদার্স কমেন্ট করতে হবে ব্যাক টু, যেমন যার যার ইউনিটের নাম IP5 বা ময়মনসিংহ জেলা police, Mymensingh police line, APBN police line, 12 APBN police line, এরকম বিভিন্ন যার যার ইউনিটের নাম দেবেন। ব্যাক করলেন আপনার ইউনিট আপনি ওকে করে দেবেন। ওকে করে দেওয়ার পর অ্যাড করে দেবেন। অ্যাড করে দিলে আমার প্রথমে যেটা 12 তারিখে যেটা করছি সেটা হলো আমাদের যে আমরা ডিউটিতে বের হয়েছি যে কয়টার সময়, ওইখানে যে পৌঁছাইছি কয়টার দিকে আমাদের গন্তব্যস্থলে, ওই গন্তব্যস্থল থেকে আবার আমাদের লাইনে কয়টার দিকে আসছি, কয় তারিখ, সেটা আমরা দিলাম। এখন সেই দুইটা দেওয়ার পর ক্যালকুলেট করলাম। ক্যালকুলেট করার পর আমাদের দেখেন এই পাশে আমাদের বিল চলে আসছে। Day amount, daily allowance amount 400 টাকা, 400 টাকা। এখন হলো অর্ডার নাম্বার। অর্ডার নাম্বার আমাদের সিসি দেখবেন যার যার সিসি নাম্বার ওখানে দেওয়া আছে 310/24। আমার সিসি নাম্বার হলো 310/24, 310/24। অর্ডার ডেট আমাদের উপরে দেওয়া আছে 12/11/2024। Source file, attach relevant document. এখানে আমরা যে পিডিএফটা করলাম প্রথমে, সেই পিডিএফটা আমরা অ্যাটাচ করব। মিডিয়া পিকারে দেওয়ার পর, সরি, আমরা যে পিডিএফটা করছি সেটা আবার দেখবো প্রথম থেকে। ক্যাম স্ক্যানারে চলে আসছে। ক্যাম স্ক্যানারে ঢোকার পর এই পিডিএফটাকে আগে সেভ টু লোকাল করে নেব। Share PDF, save to local, save to local করে দেওয়ার পর আমাদের আবার চুজ ফাইলে যাব। আমাদের দেখেন চলে আসছে। এই যে এখানে আমরা দেখে নিলাম ওপেন পিডিএফ, ঠিক আমার এই সিসিটা বিল করতেছে, আমরা এটা দেখে নিলাম। দেখে নেওয়ার পর আমরা এটা সিলেক্ট করে দিলাম। আমাদের প্রথম যেটা করছি ওইটা সিলেক্ট করে দিলাম। সিলেক্ট করে দেওয়ার পর আমরা সেভ করে দিলাম। সেভ করে দিলাম, ইনফরমেশন সেভ সাকসেসফুলি। তো আমরা যে 12 তারিখেরটা করলাম, 310 নম্বর সিসি প্রথমে দেওয়া আছে দেখেন, 310/24 নম্বর সিসি, 12 তারিখে রওনা দিচ্ছি, 13 তারিখে হাজির, আমাদের ডিউটি শেষ। টু অ্যামাউন্ট 400 টাকা। এই যে দেখেন আমাদের ভিউ এডিট, আবার চাইলে আমরা এডিট করতে পারবো। এখানে আমরা যদি সাবমিট করে দিই তো সেটা সাবমিট হয়ে যাবে। সাবমিট হয়ে গেলে আমার ওইখানে আমাদের যে যার যার হিসাব শাখায় বা অ্যাকাউন্ট সেকশনে চলে যাবে, ওনারা তখন এটা কনফার্ম করে দিলে আপনার বিলটা ঢুকে যাবে। আর এটা যদি কোনো ভুল হয়, আমি ধরেন ভুল করলাম, ডেট ভুল করছি বা যে ফাইলটা অ্যাটাচ করতে হয় পিডিএফ ফাইলটা, ওইটা ভুল করছি, তাহলে আমি এডিটে ওকে করবো। এডিটে ওকে করার পর আমার সেটা আবার চলে আসবে। এই যে প্রথমে চলে আসছে এই 12 তারিখে এটা চলে আসছে। চলে আসলে আমি কি করব, এইখানে এডিট করে নেব কোনটা সমস্যা। আমি এইখানে আমার অর্ডার ডেটটা সমস্যা হলো, বা এখানে অর্ডার তারিখটা সমস্যা হলো, বা চুজ ফাইলে আমরা ফিরে এটা আবার দিতে পারবো। দেওয়ার পর এখানে যদি সমস্যা না, আবার ধরেন এইখানে কোনো সমস্যা নেই, সমস্যা হলো এই ভিতরে তারিখে, এখানে আমি অনলি ডি এর জায়গায় অনলি টি দিয়ে ফেলছি, এই যে এরকম উপর দেওয়া আছে অনলি টি এ সিলেক্ট করা আছে, এখন আমি এখানে অনলি টি এ দেওয়া আছে, এখানে তো টি এ দেওয়া থাকলে হবে না, তো অনলি ডি এ দিয়ে নিলাম, আবার ফিরে সিলেক্ট করলাম। তো এইখানে আমরা কোনটায় ভুল হয়েছে, ধরেন এটা নিচেরটা দ্বিতীয় নাম্বারটা 13 তারিখ, ওইটা আমি অনলি টি আছে আর নিচেরটা আছে অনলি ডি। তো আমরা এডিট করার সময় আবার কী করবো, এডিট অপশনে প্রেস করবো, প্রেস করলে এটা উপরে চলে আসবে, যেটা এডিট করবো সেটা উপরে চলে আসবে। সেটা উপরে চলে আসলে এই ধরেন অনলি ডিএ দেওয়া আছে, অনলি ডি এর জায়গায় বা অনলি টি এ যদি থাকে, অনলি টি এ যদি থাকে তাহলে অনলি ডি এ দিয়ে সিলেক্ট করে নেবো। সিলেক্ট করার পর তারিখগুলো দেখবো যে ঠিক আছে কিনা। যদি ভুল করি তো এই যে ধরেন আমি 13 তারিখ এই জায়গায় 14 তারিখ দিয়ে ফেলছি, 14 তারিখ দিয়ে ফেলছি, এটা আবার কী করবো, এই প্রথমে না আবার 13 তারিখ সিলেক্ট করবো। 13 তারিখ সিলেক্ট করে ঠিক আছে, সবগুলো ঠিক আছে, ঠিক তারপর আপডেট করে দিব, সব ঠিক আগের মতো এরকম ঠিক হবে। এরকম সাবমিট করে দিলে আবার সেভ করে দিবেন। আমার তো এখানে সেভ অপশন চালু না, এখন আমি কোনো চেঞ্জ করি না, আমাদের সব ঠিক আছে। আমরা সেভ করে দেওয়ার পর আপনারা এরকম আবার এখানে চলে আসবে। চলে আসার পর আপনারা সাবমিট করে দেবেন। এই সাবমিট অপশনে ক্লিক করার পর, এই সাবমিট অপশনে ক্লিক করার পর আপনারা সাবমিট করে দেবেন, তাহলে এটা চলে যাবে। তো ধন্যবাদ আপনাদেরকে। আসসালামু আলাইকুম।